সবাইকে আসসালামু আলাইকুম। যারা এই আগস্টে জাহাঙ্গীরনগরে পরীক্ষা দিবেন, EMBA বা আইবিএ যেটা WMBA আছে, ইংরেজি প্রিপারেশনটা নেবেন কিভাবে এটা নিয়ে কথাবার্তা বলবো, একদম হচ্ছে ডিটেলে কথাবার্তা বলবো এই জায়গায়। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন mba করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স, এবং বিইউপি এবং জাহাঙ্গীরনগর EMBA এবং WMBA কে কেন্দ্র করে আমার একটা ক্র্যাশ কোর্স শুরু হতে যাচ্ছে। তো যারা একটা গোছানো প্রিপারেশন নিতে চাচ্ছেন যে হচ্ছে তো তারা হচ্ছে আমার কোর্সে ভর্তি হতে পারেন। এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ডিসক্রিপশন বক্সে আমার ডিটেল দেওয়া আছে, ফেসবুক পেজের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার। তো যে যদি আপনি কোর্সে ভর্তি হতে চান তাহলে যে যোগাযোগ করতে পারেন। তো প্রথমত আমি হচ্ছে ভিডিওতে চলে যাই। ভিডিওতে চলে যাওয়ার আগে আমি একটা জিনিস একটু ক্লিয়ার করে নেই। আপনার প্রিপারেশন সবসময় হচ্ছে ইংরেজি ম্যাথ কেন্দ্রিক হবে, কখনো হচ্ছে জিকে কেন্দ্রিক হবে না। কারণ হচ্ছে আমি আমার কোর্সে প্লাস সব জায়গায় বলি, ধরেন আপনি প্রচুর জিকে পড়লেন, এই জিকে কমন নাও পড়তে পারে। ছয় ঘন্টা ধরেন জিকে পড়লেন, ওই ছয় ঘন্টা থেকে যদি তিন চার ঘন্টা আপনি হচ্ছে ম্যাথ বা ইংরেজিতে দেন, আপনার মার্কটা অনেক বেড়ে যাবে। কারণ ম্যাথ এবং জি আপনার হচ্ছে ইংরেজির যে সিলেবাসটা ওটা কিন্তু হচ্ছে নির্দিষ্ট, কিন্তু জিকের কোনো সিলেবাস হয় না। তারপর হচ্ছে আমরা কোনো কোনো জায়গা যেগুলো আছে যে বিজনেস রিলেটেড বা সমস্যা হবে ওগুলো পড়বো। তো সবসময় হচ্ছে ইংরেজি এবং হচ্ছে ম্যাথের মধ্যে আপনার হচ্ছে জোর দিতে হবে। তো এটা হচ্ছে আমার কোর্সের নাম্বার, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি যোগাযোগ করতে পারেন, ফেসবুক পেজের লিঙ্ক আছে, যোগাযোগ করতে পারেন। তো প্রথমত আপনার যে যদি হচ্ছে আমি ইংরেজির কথা বলি, ইংরেজি আপনি যেই ইংরেজি যেই জায়গায় পরীক্ষা দেন না কেন, এটা হচ্ছে আপনি ব্যাংক দেন, mba দেন বা যে কোনো জায়গায়, সেটা হচ্ছে ফার্স্টে আসবে হচ্ছে ভোকাবুলারি। ভোকাবুলারি আপনার হচ্ছে প্রচুর পরিমাণে পড়তে হবে। এখন হচ্ছে এই mba পরীক্ষার মধ্যে অত অ্যাডভান্স ক্যাটাগরি যাওয়া লাগবে না যে ওয়ার্ড স্মার্ট ওয়ান টু শেষ করে ফেলি, ব্যাপারটা ওইরকম লাগবে না। আপনার একটা ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত থাকলেই হবে, যে মিড লেভেলের। এখন হচ্ছে ভোকাবুলারি পড়া তো সমস্যা না, মনে রাখার সমস্যা। বেশিরভাগ মানুষ যারা আপনারা পড়বেন, ধরেন আজকে পড়তেছেন বিশটা বা তিরিশটা ভোকাবুলারি, কালকে ভুলে যাবেন, এইটাই স্বাভাবিক। কিন্তু হচ্ছে আপনার কি কনটেক্সট অনুযায়ী পড়তে হবে, ঠিক আছে? এটা কি কনটেক্সট অনুযায়ী পড়তে হবে, কনটেক্সট অনুযায়ী পড়তে হবে। কনটেক্সট অনুযায়ী কি লাইন মানে হচ্ছে আপনার তৈরি করে, যে হচ্ছে সেন্টেন্স তৈরি করে, এবং ধরেন ওই ভোকাবুলারি কোনো একটা জায়গায় দিয়ে দিল, ওইটা যাতে আপনি মিনিংটা বুঝেন। সাপোজ ধরেন আমি হচ্ছে বলি না বাংলাতে ধরেন হচ্ছে কাউকে একটা খোঁচা মেরে কথা বললাম, এই জিনিসটা কিন্তু আমরা সবাই বুঝি, আচ্ছা ওই মানুষটা আমাকে খোঁচা দিয়ে কথা বলতেছে। কিন্তু যদি হচ্ছে আমরা ইংরেজির ক্ষেত্রে কথা বলি, ওইটা কিন্তু বুঝি না। তো ব্যাপারটা হচ্ছে আপনার ওই ভাবটা ধরতে হবে। যদি হচ্ছে ওই ভাবটা ইংরেজির হচ্ছে ভাবটা বুঝতে পারেন, হ্যাঁ, যে আচ্ছা কি বোঝানো হয়েছে, তাহলে হচ্ছে আপনি হচ্ছে অনেক ভোকাবুলারি না পড়েও আপনি হচ্ছে মোটামুটি ভালো মার্ক ক্যারি করতে পারবেন। তো আপনার প্রতিদিন ভোকাবুলারি পড়তে হবে বিশ পঁচিশটা করে, আপনার হচ্ছে বিশ তিরিশ যে কয়েকটা পারেন। বেশিরভাগ মানুষ জব করে, তো বাসার যখন হচ্ছে অফিসে যাবেন একটা হচ্ছে শিট রাখবেন, বা হচ্ছে সাইফুরস যেটা ভোকাবুলারি স্টুডেন্ট ভোকাবুলারি ওইটা রাখতে পারেন। আপনার পিডিএফ আছে অনলাইনে অনেক। আমার কোর্সে ভর্তি হলে এগুলা ম্যাটেরিয়াল সব দিয়ে দিব। তো হচ্ছে প্রতিদিন পড়বেন, এটা হচ্ছে কি মাস্ট ফরমোস্ট। আচ্ছা, দ্বিতীয় যেটা আছে preposition and analogy, and analogy. তো বিইউপিতে এবং জাহাঙ্গীরনগরে অ্যানালজি আসে, ঢাকা বিশ্ববিদ্যালয় একটার মতো আসে, কিন্তু হচ্ছে এই জায়গায় প্রিপোজিশন এবং অ্যানালজির একটা মিলবন্ধন রাখে। ঢাকা বিশ্ববিদ্যালয় পাঁচটার মতো হচ্ছে প্রিপোজিশন আসে, অ্যানালজি একটার মতো কখনো কখনো দেখা যায়, কখনো কখনো দেখা যায় না, কিন্তু বিইউপি আর জাহাঙ্গীরনগরে অ্যানালজি ভালো আসে। তো তার জন্য আপনার কি প্রিপোজিশনের নিয়ম পড়তে হবে, কোনো সারফেসের উপর অন মানে হচ্ছে থাকলে ওটা অন হয়, স্পেসিফিক টাইমের আগে অ্যাট বসে, তারপর হচ্ছে আপনার রুট পার হচ্ছেন, এটা কি আপনার হচ্ছে ক্রস করতেছেন, তারপর হচ্ছে ধরেন রোডের উপর দিয়ে হাঁটতেছেন অন, এইসব নিয়মগুলো আপনার পড়তে হবে। এবং অ্যানালজি কি, অ্যানালজি হচ্ছে পড়ার অত কিছু নাই, অ্যানালজি আপনার ভোকাবুলারি পড়লেই আপনার জাস্ট হচ্ছে অ্যানালজি আপনি পারবেন। এবং এই জায়গায় জাস্ট হচ্ছে কিছু জিনিস প্র্যাকটিস করলেই, একটু কয়েকদিন প্র্যাকটিস করলেও হয়ে যাবে, অ্যানালজি অত কঠিন না। তো প্রিপোজিশন অ্যানালজি। থার্ড যে আসে আপনার হচ্ছে কি সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, মানে কি সাবজেক্ট ভার্বের সাথে যে চুক্তিটা, এটা হচ্ছে কি সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। আপনার হচ্ছে ইংরেজির মধ্যে একটা সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় সম্পূর্ণ সেন্টেন্স মোটামুটি সিঙ্গুলার হবে, সাবজেক্ট যদি প্লুরাল হয় সম্পূর্ণ সেন্টেন্স প্লুরালে হবে। তো এটা আপনার ধরতে হবে। এবং হচ্ছে এই জায়গায় বিভিন্ন প্রকার নিয়ম আছে, হ্যাঁ, যে নিয়মগুলা আপনার পড়তে হবে। তো হচ্ছে এগুলো ধরে ধরে পড়তে হবে, যেমন হচ্ছে not only but also, তারপর হচ্ছে টাইম ডিস্টেন্স স্পিড, এগুলোর পরে হচ্ছে কি সিঙ্গুলার হবে নাকি প্লুরাল হবে। ইউনিট একক বোঝাইলে ওইটা হচ্ছে সিঙ্গুলার হবে, যদি একক না বোঝায় তাহলে প্লুরাল হবে। তো এগুলো পড়তে হবে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। এখন হচ্ছে ফোর, যদি হচ্ছে আপনি এই যে এই এই এগুলা কোন জায়গা থেকে পড়বেন সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এটা যদি না পার তাহলে হচ্ছে আপনি টোফেল পড়তে পারেন। টোফেল অনেক কাজে দিবে। এটা হচ্ছে আপনার ছাপ্পান্ন পৃষ্ঠা থেকে শুরু করতে পারেন পড়া। এর আগে যদি হচ্ছে আপনি মানে বেসিক ক্লিয়ার না থাকে ওই আগে থেকে করতে পারেন। এগুলা হচ্ছে আপনার অনেক কঠিন আছে। ধরেন সাপোজ হচ্ছে কোনো যে হচ্ছে সাপোজ কি বলে এটাকে, আপনার এটা যদি হচ্ছে আচ্ছা এটা যদি হচ্ছে টোফেলের কথা বলি, টোফেলের হচ্ছে আপনার অনেক অ্যাডভান্স বা ডিপ ক্যাটাগরি আছে এবং বইটা ইংরেজিতে লেখা, অনেক নাও বুঝতে পারে, তো অত ডিপ ডেপথে যাওয়া লাগবে না। হ্যাঁ, মোটামুটি হচ্ছে আপনার সারফেস লেভেলে থাকবেন, অত ডেপথে যাওয়া লাগবে না। এবং টোফেলের আপনার হচ্ছে পি পিডিএফ আছে অনলাইনে, আপনি পিডিএফটা ডাউনলোড করে নিতে পারেন। হ্যাঁ, আমার কোর্সে ভর্তি হলে আমি হচ্ছে এগুলো দিয়ে দিব। তো হচ্ছে টোফেলের কি করবেন, ধরেন হচ্ছে জিরান্ড পড়তেছেন বা ইনফিনিটিভ পড়তেছেন, দেখবেন হচ্ছে এগুলোর কিন্তু অনেক ডেপথের নিয়ম আছে। জিরান্ড কি? ভার্ব প্লাস আইএনজি, আপনার হচ্ছে সেন্টেন্সের মোটামুটি মধ্যে থেকে শুরু, মানে প্রথম থেকে শুরু হলে ওটা জিরান্ড, কিন্তু অনেক নিয়ম আছে মধ্যে বা লাস্টে হয়, ঠিক আছে। টু প্লাস ভার্বের ভি ওয়ান থাকলে এটা কি ইনফিনিটিভ, এগুলা কিন্তু আপনার হচ্ছে কি এগুলা আপনি পাবেন, কিন্তু এগুলা ডেপথের নিয়ম পাবেন। এই যে ভার্ব প্লাস আইএনজি ওইটা হচ্ছে জিরান্ড নাও হতে পারে, টু প্লাস ভার্বের ভি ওয়ান ওইটা হচ্ছে জিরান্ড হতে পারে। অত ডেপথে যাওয়া লাগবে না, জাস্ট হচ্ছে সারফেস লেভেলে বেসিক টাইপ। তারপর হচ্ছে কি আপনি হচ্ছে টোফেলের মধ্যে তো সব পেয়ে যাবেন। তারপর হচ্ছে আপনি বলতেছি কন্ডিশনাল সেন্টেন্সে এই জায়গায় হচ্ছে একটু জোর দেবেন, কন্ডিশনাল সেন্টেন্স। তো এগুলা মোটামুটি করলে আপনি হচ্ছে চান্স পাওয়ারটা আপনি নিশ্চিত করতে পারবেন, ঠিক আছে, যে হচ্ছে ঝামেলা থাকবে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ ভোকাবুলারি আপনার হচ্ছে প্রিপারেশনের ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট প্রিপারেশন বা আরো বেশি, আপ টু বেশি আপনার হচ্ছে ভোকাবুলারি বেসড কোশ্চেন ওই জায়গায় হবে। তার হচ্ছে ডাইরেক্ট ভোকাবুলারি বেসড কোশ্চেন না আসলেও সেন্টেন্সের মধ্যে বলতে দেবে এটার মধ্যে কোন ওয়ার্ডটা অ্যাপ্রোপ্রিয়েট। তারপর হচ্ছে কারেক্ট স্পেলিং, এরকম অনেক কিছুই আসবে, তো ওগুলো ভালো মতো পড়া লাগবে। তো আজকে ভিডিও এই পর্যন্তই। আমার ম্যাথ বা জিকে নিয়েও প্রশ্ন মানে ভিডিও আসবে, তার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কোর্সে ভর্তি হলে ভর্তি চাইলে অবশ্যই যে নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে ডিটেল দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।